ইয়ামিন, ওঠো বাবা, আর কতক্ষণ?
আম্মু, প্লিজ ডিস্টার্ব করো না।
স্কুল বাস চলে আসবে তো। রোজ সকালে এই নাটক আর ভাল লাগে না। জলদি ওঠো, ব্রাশ করো।
আমি আজ স্কুলে যেতে পারবো না, আমার পায়ে শীতকালীন প্যারালাইসিস হয়েছে, মানে পা জমে বরফ হয়ে গেছে। আজ স্কুলে গেলে আমি শিওর ক্লাসরুমে বসে জমে আইসক্রিম হয়ে যাব।
আপু, ওকে জোর করো না, যা শীত পড়েছে।
হ্যাঁ আম্মু, বাইরে তাকাও, মনে হচ্ছে আকাশটা মাটিতে পড়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওহে বীর বাহাদুর ইয়ামিন, তোমার জন্য একটা ব্রেকিং নিউজ আছে। আর নিউজটা হলো, তোমার আর নাটক করতে হবে না। সরকার থেকে ঘোষণা দিয়েছে অতিরিক্ত শীতের কারণে আগামী তিন দিন সব প্রাইমারি স্কুল বন্ধ। আর বোনাস নিউজ হলো, আমার বসও ফোন করে বলল তিন দিন আমারও অফিস ছুটি।
হুররে! আল্লাহ আমার মনের কথা শুনেছে। স্কুল বন্ধ, পড়ালেখা বন্ধ। আব্বু, you are the best father in the world.
শুধু লাফালে হবে? তিন দিন ছুটি যখন পেয়েছি তখন চলো কোথাও থেকে ঘুরে আসি। বাসায় বসে থেকে কি করব? চলো সিলেট যাই, চা বাগানে ঘুরবো।
না না, সিলেট অনেক দূর, তার চেয়ে চলো তোমার নানা বাড়ি যাই। গ্রামে এখন খেজুরের রস পাওয়া যাবে, ধপাস পিঠা, ভাপা পিঠা। আর ইয়ামিনের নানা ভাই তো রোজ ফোন করছে।
নানা বাড়ি? ইয়েস, ওখানেই যাব। নানু আমাকে হাঁসের মাংস খাওয়াবে আর আমি নানার সাথে পুকুর পাড়ে ঘুরবো। মামা, তাড়াতাড়ি প্যাকিং করো, আমরা আজই যাব। মিশন নানাবাড়ি স্টার্ট।
ইয়ামিন, আমরা গ্রামে যাচ্ছি, ওখানে অনেক ধুলাবালি। যাওয়ার আগে একটু পানিতে গোসল করে নাও।
অসম্ভব! তুমি কি চাও তোমার একমাত্র ছেলে নিউমোনিয়া বাঁধিয়ে হাসপাতালে ভর্তি হোক? বিজ্ঞানীরা বলেছে শীতকালে মানুষের শরীরে ন্যাচারাল বডি অয়েল তৈরি হয়, সাবান দিলে সেটা নষ্ট হয়ে যায়।
Oh no!
আমি গোসল করব না, আমি বডি স্প্রে মেখে যাব, কেউ কিচ্ছু বুঝবে না।
আরে ভাগ্নে, গ্রামে গিয়ে তোমাকে সবাই কোলে নেবে। তখন যদি তোমার গা থেকে শুটকি মাছের গন্ধ বের হয় তখন তো তোমার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। আর তোমার নানুর গ্রামের মেয়েরা তো বলবে, ইস, ঢাকা থেকে আসা হিরো দেখি গোসল করে না।
মামা, তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছো। ঠিক আছে, আমি একটা অফার দিচ্ছি। আমি গোসল করব না, কিন্তু আমি hand face leg wash technology use করব। ভালো করে হাত মুখ ধুবো আর মাথায় একটু পানি ছিটাবো। এটাকে বলে কাক গোসল। এর বেশি আমি পারবো না।
ঠিক আছে আপু, ওকে গরম পানিতে তোয়ালে ভিজিয়ে গা মুছে দাও, তাতেই হবে। নইলে ও যা চিল্লাচিল্লি শুরু করেছে, আমাদের ট্রেন মিস হয়ে যাবে।
Thank you সাম্বা, তুমি আসল বন্ধু। বড় হয়ে তোমাকে আইসক্রিমের দোকান কিনে দিব। ওয়াও, ট্রেনটা তো রকেটের মতো চলছে। কিন্তু মামা, ট্রেনের চাকাগুলো এমন খটখট শব্দ করছে কেন? মনে হচ্ছে ট্রেনের খিদে পেয়েছে। আর খিদে যখন পেলই।
তোমার ট্রেনের খিদের কথা বাদ দাও, তুমি মাত্র বাসা থেকে পরোটা খেয়ে বের হইছো, এখন চুপচাপ বসো।
মামা, জার্নি করলে এনার্জি লস হয়।
এই চানাচুর চানাচুর, ঝালমুড়ি, পপকর্ন।
ওই দেখো চানাচুরওয়ালা আঙ্কেল। এই আঙ্কেল, এদিকে আসেন, স্পেশাল ঝাল চানাচুর দিন।
এই নাও বাবু।
মামা, টাকা দাও।
আমার পকেটে কিন্তু খুচরা টাকা নেই, তুমি না একটু আগেই চিপস খেলা।
মামা, কৃপণতা করো না। তুমি যখন বিয়ে করবে তখন আমি সবাইকে বলবো তুমি আমাকে ট্রেনে শুধু পানি খাইয়ে রেখেছিলে। এটা কি চাও? মামা, শীতে শরীর গরম করতে চা দরকার। আম্মু বলেছে চা খাওয়া বড়দের লক্ষণ। আমি এখন বড় হয়েছি, আমাকে এক কাপ চা দাও আর সাথে বিস্কুট।
ফয়সাল, তোর মানিব্যাগের জন্য আমার খুব মায়া হচ্ছে। ইয়ামিন তো তোকে দেউলিয়া বানিয়ে ছাড়বে।
মামা, টেনশন নিও না, নানা বাড়ি গিয়ে নানুর কাছ থেকে টাকা নিয়ে তোমাকে লোন দিব। এখন আমাকে জানালার ধারটা একটু পরিষ্কার করে দাও, আমি ভিডিও করব।
ওরে আমার দাদু ভাই এসেছে, কত বড় হয়ে গেছো তুমি। আসো আসো, আমার বুকের ভেতরে আসো।
নানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নানু।
আমার জন্য কি হাঁস রেডি?
হাঁস মুরগি সব রেডি, শুধু তুমি আসবে বলে অপেক্ষা করছে।
নানা ভাই, মামাকে কিছু খেতে দিও না, ট্রেনে মামা আমার ভাগের চিপস খেয়ে ফেলেছে। মামার এখন পানিশমেন্ট।
কি মিথ্যাবাদী ছেলে রে বাবা, আমি তোমার চিপস খেলাম নাকি তুমি আমার পকেট গড়ের মাঠ করে দিলে?
ফয়সাল, লাগেজগুলো ভেতরে নে।
নানু, তোমাকে অনেক মিস করেছি, কিন্তু আমাকে জোরে চাপ দিও না, পেটের ভেতরে ট্রেনের সব খাবার মিক্স হয়ে যাবে। নানা ভাই দেখো দেখো, গাছি মামা স্পাইডারম্যানের মতো গাছে উঠছে। আমিও উঠবো, আমি গিয়ে হাঁড়িতে নামাবো।
খবরদার দাদু ভাই, গাছ খুব পিচ্ছিল, আর তুমি ছোট মানুষ, গাছে উঠতে পারবে না। রস নিয়ে গাছি নিচে আসছে।
আমাকে এক গ্লাস কাঁচা রস দাও, আমি এখনই খাবো। টিভিতে দেখেছি কাঁচা রস খেতে খুব মজা।
না দাদু ভাই, কাঁচা রস খাওয়া যাবে না।
কেন নানা ভাই? রসটা দেখতে খুব সুন্দর।
সুন্দর হতে পারে, কিন্তু এটা বিপজ্জনক। জানো তো, রাতে যখন হাঁড়ি গাছে ঝোলানো থাকে তখন বাদুড় এসে রস খেতে মুখ দেয়, আর বাদুড়ের লালায় নিপা ভাইরাস নামের খুব খারাপ একটা জীবাণু থাকে। কেউ যদি ওই কাঁচা রস খায় সে ভীষণ অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে।
একদম ঠিক ইয়ামিন, আমরা এই রস বাসায় নিয়ে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে খাবো। ফুটালে জীবাণু মরে যাবে, তখন আর ভয় থাকে না।
ও মাই গড, তার মানে ব্যাটম্যান আসলে ভিলেন। বাদর ব্যাটম্যান হয়ে ভালো কাজ না করে মানুষের রসে ভাইরাস মেশায়। সি সি, আমি আর ব্যাটম্যান হতে চাই না। নানু, তুমি এই রস ভালো করে ফোটাও, আমি পায়েস খাবো। আমি জীবনেও আর কাঁচা রস খাবো না।
এই নাও ইয়ামিন, গুড় আর নারকেল বেশি করে দিয়েছি।
উফ নানু, এটা তো পিঠা না, এটা তো আগ্নেয়গিরি। কিন্তু গন্ধটা যা বেরোচ্ছে। উম, নানু তুমি পৃথিবীর সেরা রাঁধুনি।
মা, আমাকে চিতই পিঠার সাথে ওই ধনেপাতার ভর্তা আর সরিষার ভর্তা দাও, অনেক ঝাল দিয়ে খাবো।
ইয়ামিন, তুমি কি ঝাল খেতে পারবে? চিতই পিঠা কিন্তু ভর্তা ছাড়া জমে না। নাও একটু ট্রাই করো, মামা তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছে।
মামা, আমাকে আন্ডার এস্টিমেট করো না, আমি ঝাল কিং। দাও একটু শুটকির ভর্তা দাও। আহ, পানি পানি! মামা, তুমি আমাকে আগুন খাইয়ে দিয়েছো। আমার জিহ্বায় ড্রাগন ফায়ার জ্বলছে। আমাকে গুড় দাও, মিষ্টি দাও, জলদি। এই ভর্তাটা নিশ্চয়ই কোনো বম্ব স্কোয়াড বানিয়েছে।
এইটা খাওয়া বিপজ্জনক, তবে পিঠাটা মজা ছিল। নানু, এবার আমাকে শুধু গুড় দিয়ে চিতই পিঠা দাও। No more experiment.
শীতের রাতে সবাই মিলে এভাবে পিঠা খাওয়ার মজাই আলাদা। কতদিন পর বাড়িটা ভরে উঠল।
হ্যাঁ নানা ভাই, স্কুল বন্ধ হয়ে খুব ভালো হয়েছে। মামার পকেটটা খালি করলাম, নিপা ভাইরাসের কথাও জানলাম, আবার পিঠাও খেলাম। This is the best winter vacation. তোমরা এখনো সাবস্ক্রাইব করো নাই? জলদি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না কিন্তু।